ওরাই সঠিক। আমরা আমিরের আনুগত্য করি, অন্য করে না। খালি বিশ্বাস করে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলা শাখার সম্মেলনে হাজার হাজার, হাজার হাজার মুসলিম জনতা ঐক্যবদ্ধ ঘোষণা করেছে। আমাদের আমির আমাদের বলে নাই। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা বগুড়া জেলা বাংলাদেশ জামাত ইসলামী সম্মেলনে অংশগ্রহণ করেছি। হাজার হাজার শ্রোতা ইতিমধ্যে আমরা দেখছি দেশপ্রেমিক জামাত ইসলামের সম্মানিত কর্মীবৃন্দরা আমরা দেখছি দূর দূরান্ত থেকে এসেছে AKM Azharul ইসলাম মুক্তির দাবিতে। শুকরান, জাজাকাল্লাহ। মুক্তির দাবিতে প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধু, মেহরবানি করে আমাদের লাইভটি শেয়ার করুন। বাংলাদেশ জামাত ইসলামকে শক্তিশালী করার লক্ষ্যে আপনাদের কাছে আকুল আহ্বান করছি আমাদের নেতার মুক্তির দাবিতে।
আমরা একটি নতুন রাজনৈতিক সরকার চাই, সেখানে রাজনীতি হবে মানুষের জন্য। সর্বশেষ আমাদের বন্ধুদের মুক্তির দাবি করে সবাইকে আসার জন্য, আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
আলামিন। আজকের জনতার লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কা প্রতীক ফেরত চাই, নিবন্ধন ফেরত চাই। আমরা এই মুক্তি সহ বাংলাদেশ জামাত
বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল কোরআনের আলো, সংসদে আলো, ইসলামের শত্রুরা,
প্রিয় ভাইয়েরা, আমার এই তো সোনাতলা থেকে এসেছে একদল ভাইয়েরা।
ইসলামের শত্রুরা।
সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি সহ সম্মানিত বগুড়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো।
সম্মানিত ভাইরা, আমরা সবাই অবগত আছি, এই খুনি ফেসিস্ট হাসিনার কেন্দ্রের উপরের মাধ্যমে আমাদের প্রিয় নেতা আজহারুল ইসলামকে ফাঁসির দণ্ডে দণ্ডিত করা হয়েছে। আমরা বলতে চাই, ওই খুনি হাসিনার লিখিত রায় এবং যে ট্রাইব্যুনালের সামনে থেকে সাক্ষীদেরকে অপহরণ করে ভারতের কারাগারে রাখা হয়, সেই রায় এই বাংলাদেশের জনগণ কখনো মেনে নেয়নি। আমি আর বলতে চাই, 5ই আগস্ট বাংলাদেশে একটা বিপ্লব সংগঠিত হয়েছে। আর এই বিপ্লব সংগঠনের মূল চালিকা শক্তি হচ্ছে ইসলামিক শক্তি। এই বিপ্লবীরা বাংলাদেশের কোন রায়, কোন আইন মানতে বাধ্য নয়। অতএব আমাদের প্রিয় নেতা আজহারুল ইসলামকে আইন কানুনের মাধ্যমে আটকে রাখা সম্ভব নয়। বাংলাদেশের জনগণ অতি সত্বর আজহারি ভাইকে মুক্ত দিতে চায়। আজহারুল ইসলাম ভাইকে মুক্ত দিয়ে আমাদের কাছে ফিরে দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার
লাইভটি বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করুন এবং বাংলাদেশ জামাত ইসলামকে কবুল করার সক্ষে।
সংগ্রামী বগুড়াবাসী, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন শহীদের কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, বগুড়া শহর ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ছাত্র নেতা রেজাউল ইসলাম খান। بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. সম্মানিত বগুড়াবাসী, আপনারা জানেন একটি দুইটি লক্ষ্য উদ্দেশ্যকে সামনে নিয়ে বগুড়াবাসী আজকে রাজপথে নেমে এসেছে। তার মধ্যে একটি হল উত্তরবঙ্গের সিংহ পুরুষ, ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবি এবং বাংলাদেশ জামাত ইসলামীর নিবন্ধন ফিরে দেওয়ার দাবিতে আজকের এই বগুড়াবাসী পৌর উপস্থিত হয়েছে। উপস্থিত সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বগুড়াবাসী, আপনারা জানেন 15 বছরের সীমাহীন জুলুম এবং নির্যাতনের সবচেয়ে বেশি সীমাহীন জুলুম এবং নির্যাতন করা হয়েছে বাংলাদেশের জামায়াত ইসলামীকে। জামায়াত ইসলামী 15 বছর সীমাহীন জুলুম নির্যাতন উপেক্ষা করে আজ পর্যন্ত, এখন পর্যন্ত এসেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 15 বছরের জুলুম নির্যাতনের অবসান হওয়ার পর আবার ফ্যাসিস্টের দোসরেরা আমাদের নেতৃত্বকে সহ্য করার জন্য এটিএম আজহার ভাইকে মুক্তি দিতে চাচ্ছে না। আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, উত্তরবঙ্গের সিংহ পুরুষ এটিএম আজহারুল ইসলামী ভাইকে অতি সত্বর মুক্তি দিতে হবে। আমি বগুড়াবাসী, আমরা বলতে চাই, এটিএম আজহারুল ইসলামী ছিলেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সভাপতি। আমরা ওদের আহ্বান জানাবো বর্তমান প্রশাসনদেরকে এবং বর্তমান আইন উপদেষ্টাকে অতি দ্রুত আজহার ভাইকে মুক্তি দিতে হবে। নতুবা এদেশের ছাত্র সমাজ, এদেশের সর্বশেষ একটি কথা বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে পরীক্ষিত বাংলাদেশ জামায়াত ইসলামী। যেই দেশে, যেই দলে কোনো দুর্নীতি নাই। ইতিপূর্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী সংসদে দুইজন মন্ত্রী ছিলেন, তাদের বিরুদ্ধে জামাত এখন দুর্নীতি বের করতে পারে না। এই জন্য বাংলাদেশের মানুষের আশা ভরসার স্থল বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকের এই প্রোগ্রামে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামী।
বগুড়া শহর শাখার সংগ্রামী সভাপতি সাবেক ছাত্র নেতা আকবর আলী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের গণমানুষের সংবিধান বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া শহর ও জেলা শাখার উদ্যোগে আজকের বিক্ষোভ বিশাল বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে সংগ্রামী সভাপতি, সংগ্রামী প্রধান অতিথি এবং বিক্ষুব্ধ বগুড়াবাসী সবাইকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ করে আসেন।
সর্বনিম্ন 60 জন আছে।
বগুড়া শহর শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লব অভিনন্দন। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা দক্ষিণ খণ্ডে বলতে চাই, বিগত 15 বছর বাংলাদেশে সবচাইতে বেশি জুলুমের শিকার হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিগত 15 বছর এই বাংলাদেশে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, ফাঁসির কাঠ দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে ক্ষমতার মসনদ থেকে নামাতে গিয়ে রাজপথে আন্দোলন লড়াই সংগ্রামে নেমেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা এই কেএফটিআর সরকারকে সবচাইতে বেশি সহযোগিতা করেছে জামায়াত ইসলামী। আমরা বলতে চাই, আমরা আপনাদেরকে সহযোগিতা করব, এইটা দুর্বলতা ভাববেন না। আমরা প্রয়োজনে রাজপথে নামব, আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তির জন্য আবার রাজপথে নামতে বাধ্য হব। আগামী দিনে যখন লড়াই সংগ্রামে অতীতে যেরকম ছিলাম, আগামী দিনেও থাকবো। এই প্রত্যয় ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি, সাবেক ছাত্র নেতা নজরুল ইসলাম রাজু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে প্রোগ্রামের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, নেতৃবৃন্দ, বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা নজরুল ইসলামকে যে মামলায় রায় দিয়ে দীর্ঘদিন পর্যন্ত কারাবন্ধ করে রাখা হয়েছে, সেটা হচ্ছে 4 থেকে 5 কিলো দূরে থেকে তাকে দেখা হয়েছে, একজন দেখেছে যে তিনি হত্যা করেছেন। আপনারা কি 5 কিলো দূরে থেকে দেখতে পান? তাহলে যে সমস্ত ব্যক্তিরা এই কথা বলেছে, আর যে বিচারক এটা সত্য মনে করে রায় দিয়েছে, আমরা মনে করি এই বিচারককে পাবনা হাসপাতালে পাঠানো দরকার। এই কোন ফার্মাসি, এই কোন সিদ্ধান্ত, এই বিষয়ে তৌহিদি জনতা নয়, প্রত্যেক প্রত্যাখ্যান করেছে। আমরা এই ধরনের করি না, তাই অবিলম্বে আমাদের প্রিয় নেতাকে মুক্তি দিতে হবে। ফিরে দিতে হবে। বাংলাদেশের অধিকাংশ মানুষ সেটা চায় আগামী দিনে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র যদি গঠন করতে হয়, সেটাই হবে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে। হিসাবে এই নিবন্ধনকে ফিরিয়ে দিন, এই প্রত্যাশা কামনা করে আমার সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের বগুড়া শহর শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সাবেক ছাত্র নেতা আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামের বগুড়া কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রধান অতিথি সহ প্রিয় বগুড়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বগুড়াবাসী, আপনারা জানেন, এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার একটি কেন্দ্র আদালতের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দদেরকে কয়েকজনকে ফাঁসি দিয়েছে। সর্বশেষ আমাদের প্রাণপ্রিয় নেতা কাবা ভাইকে মৃত্যুদণ্ড রায় দিয়েছে। সম্মানিত বগুড়াবাসী, আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন হওয়ার পরে আজকে প্রায় 7 মাস অতিক্রান্ত হয়ে যাচ্ছে। আজকে আমাদের প্রাণপ্রিয় নেতার মুক্তি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে না। আমরা আজকে এই সমাবেশ থেকে
সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলামী বগুড়া জেলা শাখার পক্ষ থেকে আজহারুল ইসলামের মুক্তির নিঃশর্ত মুক্তির দাবিতে হাজার হাজার শ্রোতা, হাজার হাজার
আমি কোনো বগুড়ার রাজপথে উত্তপ্ত আহ্বান জানিয়ে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বগুড়াবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সাবেক ছাত্র নেতা মাওলানা আব্দুল বাসেত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি সহ সংগ্রামী বগুড়াবাসী, আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে দু একটি কথা বলতে চাই। তাহলে আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রিটিশ আমল থেকে রাজনীতি করছে। তাদের এই রাজনীতিকে বন্ধ করার জন্য বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার তার নিবন্ধন বাতিল করেছে। এদেশের জনগণের জন্য আওয়ামী সরকারকে চিরদিনের জন্য বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আর তাদের রায় যদি কার্যকর থাকে, তাহলে বিপ্লব ব্যর্থ হবে। সুতরাং এই বিপ্লবকে সফল করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। আর এই ফিরিয়ে দেওয়ার জন্য আজকের এই বিক্ষোভ, এই বিক্ষোভ সংগ্রামে আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি এবং সরকারকে জানিয়ে দেই, যত দ্রুত সম্ভব বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এবং তার মার্কা ঘুরিয়ে দেওয়া হোক। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সাবেক ছাত্র নেতা, বিশিষ্ট শ্রমিক নেতা অধ্যাপক আব্দুল মতিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত কৃষক, শ্রমিক, মেহনতি খেটে খাওয়া মানুষ, তৌহিদি জনতা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী জনতা, আমার দুইটি কথা বাংলা ভাষায় এবং পরিষ্কারভাবে, সেটা হলো আমরা আজহার ভাইয়ের মুক্তি চাই এবং এই কালো আইন বাতিল চাই। কেন আজহার ভাইয়ের মুক্তি চাই? আমি উপদেষ্টা মহোদয়দের কাছে সবিনয় অনুরোধ করছি, যে আইনের বলে আপনারা উপদেষ্টা হয়েছেন এবং যে আইনের বলে আপনারা রাষ্ট্র পরিচালনা করছেন, সেই আইনের বলেই আজহার ভাই মুক্তি পেতে পারে। আপনারা নিজেদের বিবেকের দিকে তাকিয়ে অবিলম্বে আজহার ভাইকে মুক্তি দিবেন। আর দ্বিতীয় যে কথাটা বলতে চাই, বাংলাদেশের কালো আইন বাতিল করতে হবে। যে আইনের মাধ্যমে আপনারা দেশের অনেক বড় হত্যা করেছেন, যে আইনের মাধ্যমে আমাদের এই দেশের শীর্ষ নেতৃবৃন্দ হত্যা করেছেন, যে আইনের মাধ্যমে আপনারা ফ্যাসিস্ট হয়েছেন, যে আইনের মাধ্যমে আপনারা জুলুম করেছেন, যে আইনের মাধ্যমে ভরপুর মাধ্যমে আমাদের দেশকে শ্মশানে পরিণত করেছেন, এই দেশ থেকে শ্মশান এবং শ্মশান মরুভূমিতে এবং একটি হায়নার মরুভূমিতে পরিণত করেছেন, সেই কালো আইন বাতিল করে অবিলম্বে আমাদেরকে নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। আমি আমার বিবেকের মাধ্যমে বিবেকের কাছে এই সবিনয় আবেদন করে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যারা পার্কের মধ্যে ঢুকেছেন, তাদেরকে গেট থেকে যে রাস্তা পশ্চিম দিকে আছে, সেই রাস্তাটা ক্লিয়ার করার জন্য, ফাঁকা রাখার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। পার্কের মধ্যে যে সমস্ত ছোট গাছ, ফুলের গাছ আছে, এগুলো যাতে ক্ষতি না হয়, এই বিষয়টি আপনারা দেখবেন। সংগ্রামী বগুড়াবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের বগুড়া জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি মাওলানা মনসুরুর রহমান।
মাওলানা মানসুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকের এই সমাবেশের সমস্ত উপস্থিতি, আমরা বহু জুলুম নির্যাতনের শিকার হয়ে এবং অনেক রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন পেয়েছি। আমরা আশা করেছিলাম এই বাংলাদেশ থেকে সকল বৈষম্য দূর হবে ইনশাআল্লাহ, জুলুমের নিষ্পত্তি হবে ইনশাআল্লাহ। কিন্তু আজকে 7 মাস হয়ে চলল, চরম জুলুমের শিকার হয়ে এটিএম আজহারুল ভাইকে জেলখানায় রাখা হয়েছে, এখনো তাকে মুক্তি দেওয়া হলো না। তাই আমরা সরকারের জোর দাবি জানাই, অনতিবিলম্বে এটিএম আজহারুল ভাইকে মুক্তি দিতে হবে। তাহলে ফুটবল আন্দোলনের মাধ্যমে তাকে মুক্ত করবে ইনশাআল্লাহ। ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশে যত নির্বাচন হয়েছে, সকল নির্বাচনে অংশগ্রহণ করেছে, জাতীয় সংসদে তাদের প্রতিনিধিত্ব স্থানীয় নির্বাচন করে, এরপরেও অত্যন্ত জুলুম করে আমাদের নিবন্ধনকে বাতিল করে দেওয়া হয়েছে। আমরা অতি দ্রুত জামাতের নিবন্ধন বাতিল মুক্ত চাই এবং সেই সাথে আমাদের প্রতীক ফিরে পেতে চাই। সরকারের কাছে এই দাবি জানিয়ে আমার এটিএম আজহারুল ভাইয়ের মুক্তি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বগুড়াবাসী, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলা শাখার নায়েবে আমির জনাব মাওলানা আব্দুল হাকিম সরকার, জনাব অধ্যাপক মাওলানা আব্দুল হাকিম সরকার।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين.
লাইভটি শেয়ার করুন সবাই, যেনারা আমার লাইভে অংশগ্রহণ করেছেন, মেহরবানি করে আমাদের নেতার মুক্তির দাবিতে লাইভটি শেয়ার করুন, লাইভটি শেয়ার করুন।
জেলা এবং শহর নেতৃবৃন্দ, উপস্থিত বগুড়াবাসী সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, আমরা দুই সহস্রাধিক শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকের এই সমাবেশে একত্রিত হয়েছি। এই শহীদদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, যাতে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা তাদেরকে দান করেন। সেই সাথে লক্ষাধিক ভাই বোনেরা আজকে অসুস্থ অবস্থায়
হাসপাতালের বুকে কাতরাচ্ছেন, আল্লাহ তাআলা তাদেরকে সফল পুণ্য দান করুন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, এক এক করে বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় আলেম নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্ঠ অথবা জুডিশিয়াল মেডিকেল ক্লিনিকের মাধ্যমে হত্যা করা হয়েছে। আমরা তাদের হত্যার প্রতিশোধ নিতে চাই আজকে বাংলাদেশের মাটিতে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে ইসলামী রাষ্ট্র কায়েম করে। সম্মানিত উপস্থিতি, আজকে যে সময় বাংলাদেশ জামাত ইসলামের সবচেয়ে মুখ্য ভূমিকা রাখছে বাংলাদেশের কল্যাণে, সেই সময় বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে চতুর্মুখী ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা সকল ষড়যন্ত্রের জালকে উচ্ছেদ করে দেবো ইনশাআল্লাহ। আজকে আমরা আহ্বান রাখতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে জোরালো দাবি, এটি মাসুম ভাইয়ের মুক্তি, বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এবং বাংলাদেশ জামাত ইসলামের প্রতীককে ফিরিয়ে দাও, এই দাবির সাথে সরকার ঐক্যমত পোষণ করে দ্রুত সময় আমাদের নেত্রীকে মুক্ত করে এবং বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এবং মার্কাকে ফিরিয়ে দেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলাম প্রায় নির্যাতন এবং জুলুমের শিকার হয়েছে। এই জুলুমের শিকার যারা হয়েছে, আমরা আজকে এই প্রতিবাদের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের সকল কালো আইনকে বাতিল করে এদেশে ন্যায়পরায়ণ এবং মানুষের কল্যাণের আইন পাশ করার উদাত্ত আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার।
এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের বগুড়া শহর শাখার নায়েবে আমির মাওলানা আব্দুল হালিম বেগ, মাওলানা আব্দুল হালিম বেগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আমাদের দাবি মাত্র আপাতত দুটো। এই নিবন্ধন যারা বাতিল করেছিল তাদেরকে এখান থেকে বিদায় হতে হয়েছে। আবার যদি এরা ডিলে করে, তাহলে আপনাদের মর্যাদাও ডিলে হয়ে যাবে। আপনাদের অস্তিত্ব নিয়ে এখানে সংকট হতে পারে। এই কারণে যত দ্রুত ইসলামের স্বার্থে আমাদের নিবন্ধন এবং আমাদের সেই নির্দোষ ব্যক্তি যে সাক্ষী দিয়ে তারা বিচার করেছিল, ফাঁসির জন্য মৃত্যুদণ্ড তারা করেছিল, তারা অর্ডার দিয়েছিল, 6 মাইল দূর থেকে এক মহিলা দেখতেছে বলে ডাকতেছে। এইরকম তামাশার বিচার, একটা মুদিখানার মতো একটা বিচার কার্য করে ফাঁসি করা দেওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন যখন দিন বাঁচিয়ে রেখেছে, ইনশাল্লাহ তাকে আমরা আবার আমাদের কাছে ফিরিয়ে দেবেন ইনশাল্লাহ, কোনো সন্দেহ নাই। এবং তাদের কাছে আমরা উপদেষ্টা পরিষদের কাছে আমরা দাবি জানাচ্ছি, তাড়াতাড়ি এই কার্য সম্পন্ন করে, না হলে আপনাদের সম্পন্ন করতে হবে।
এটাই সঠিক, আপনাদের সমস্যা এই বক্তব্য সঠিক।
ডাইরেক্ট ডাইরেক্ট ফাঁসি।
সংগ্রামী সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামী বগুড়া শহর শাখার সংগ্রামী নায়েব আমির, শিবগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব মাওলানা আলমগীর হোসেন, জনাব মাওলানা আলমগীর হোসেন।
সভাপতি।
إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক বগুড়া জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি সহ অন্যান্য নেতৃবৃন্দ, প্রাণ বগুড়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের কাছে বলতে চাই, আজকে আমাদের কেন এই সমাবেশ করতে হলো, আপনারা জানেন।